গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো তোমরা। আমরাও তোমাদের দোয়া ভালো আছি। তা আজকে সকাল সকাল তোমাদের একটা যে আজকে একটু অন্যরকম ব্লগ তোমাদের দেখাবো, অন্য কিছু, ঠিক আছে? আমি সকাল সকাল উঠে সেগুলো গোছাতে নেমে পড়ছি। তো প্রথমে দুইটা পুঁই শাক নিয়ে নিয়েছি, কিছুটা আলু শাক নিয়েছি, আর হচ্ছে এখানে একটুখানি হেসি শাকও নিয়ে নিয়েছি আমি। আর আমার পিছনে দেখো কত কত আলু শাক, দেখতে তো দারুণ লাগে, চারিদিকে সবুজ আর সবুজ। আর এই আর এই দিকটা দেখো পানি একদম ভরে গিয়েছে। তো এইদিকে হেঁচি শাক আছে, ঠিক আছে, আমি তুলতে পারতেছি না, উপরে দিচ্ছে একটা আগা পাইছি সেটাই নিছি। আর পানি শাক তো ভালো লাগবে না, সেজন্য আর পানির থেকে নিই না। আর এদিকে আসলে সত্যি মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো আজকে আমি আমার ছেলের জন্য রান্না করবো খিচুড়ি। তো কি কি দেবো খিচুড়িতে সেটাই তোমাদের দেখাবো। তার এই জায়গাটা এত সুন্দর সুন্দর শাক হয়েছে দেখো। আর আমি একটুখানি শাক নিয়ে আসছি, আর এখানে একটা আলু নিয়ে নিছি, একটুখানি কুমড়ো নিয়ে নিয়ে নিছি, আর হচ্ছে দুই তিন রকমের শাক নিছি। এখানে নিয়েছি প্রথমে আলু শাক নিছি, আর হচ্ছে পুঁই শাকও নিছি দুইটা তিনটা। পুঁই শাক উপরে পারতে পারি না, সেজন্য একদম নিচ থেকে দুই তিনটা নিছি। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর ওই যে দেখো একটুখানি হেঁচি শাক নিয়েছি, হেঁচি শাক তত একটা নিইনি। আর পুঁই শাকটা যেহেতু এই জায়গায় পুঁই শাকটা বেস্ট বাচ্চাদের জন্য, পুঁই শাকে ভালো ভিটামিন থাকে। তো আমি কি কি নিলাম তো দেখলাম, সবগুলো কেটে কেটে মানে সবগুলো কাটা কুটা দেখালাম না তোমাদের, মানে একদম কাইটে সব কিছু নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, আলু, ডাল, চাল, একদম শাক সবজি সব কিছু এক একসাথে মিশিয়ে নিয়েছি আমি। এগুলো আমি ধুয়ে নেব, তারপরে রান্না বসাতে যাব, ঠিক আছে? তো চলো রান্না বসানো যাক। এদিকে আবার রান্না করতেছে, তাই একটু লেট হচ্ছে। তারপরে রান্না হওয়ার পর আমি বসিয়ে দিলাম আমার নিজের রান্না। তো আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ কেটে দিয়েছি, যেহেতু মশলা দেবো না বেশি একটা, একটুখানি জিরা বাটা দিয়ে দিয়েছি। তো তারপরে আমি শাকটা মানে সব কিছু দিয়ে দেবো, যেহেতু পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এগুলো সব কিছু দেওয়ার পরে নাড়াচাড়া করে একদম রান্না করব। আর আমি তার লাস্ট পয়েন্টে একদম ভাজা ভাজা করে মানে একদম যেভাবে পোলাওটা আমাদের বড়দের জন্য খিচুড়ি রান্না করে সেইভাবে আমি রান্নাটা করব, ঠিক আছে? তো চলো রান্না করা যাক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এদিকে আমার ছোটো বাচ্চাটা আমার সাথে সাথে একটুখানি ভয়েস দিচ্ছে, কিছু মনে করো না। তা আমার সব কিছু দেওয়া শেষ, এখন এগুলো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে দেখবো লাস্টে কালারটা তোমাদের দেখাবো কেমন। তো চলো দেখানো যাক। এই দেখো এরকম কালার এসছে, আর খেয়ে তো দারুণই হয়েছিল, ভালো হয়েছিল। আমি একটুখানি খেয়ে দেখছিলাম, খুব ভালো হয়েছিল। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে তোমাদের বাচ্চাদের ওইভাবে খাওয়াতে পারো। আল্লাহ হাফেজ।